আলবানি যুক্তরাষ্ট্রের New York স্টেটের রাজধানী, আলবানি কাউন্টির বৃহত্তম শহর। আলবানি শহরটি New York সিটির উত্তরে একশো পঁয়ত্রিশ মাইল দূরে অবস্থিত। এর মোট আয়তন একুশ দশমিক আট বর্গ মাইল, যার মধ্যে একুশ দশমিক চার বর্গ মাইল স্থলভূমি এবং বাকি অংশ জলভাগ। New York city থেকে গাড়িতে আমরা যাত্রা শুরু করি, তিন ঘন্টার জার্নি। আমাদের লক্ষ্য আলবানির সমৃদ্ধ ইতিহাস, বাণিজ্য, সংস্কৃতি, স্থাপত্য এবং অন্যান্য বিষয়ে আপনাদের সামনে উপস্থাপন করা।
প্রিয় দর্শক, saurov imam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার New York স্টেটের রাজধানী আলবানি থেকে। আপনারা অনেকেই জানেন যে এই আলবানি শত বছরেরও বেশি পুরনো শহর। অসাধারণ চমৎকার দৃষ্টিনন্দন এই শহরে অনেকেই আসেন এই চমৎকার স্থাপনা দেখতে। আজ আপনাদেরকে এই আলবানির গল্প শোনাবো, সাথেই থাকুন।
অসাধারণ সুন্দর একটি শহর। ইদানিং বাংলাদেশি কমিউনিটির অনেক মানুষ এখানে বাড়ি ক্রয় করে থাকতে শুরু করেছেন। রাজধানীর অ্যাডমিনিস্ট্রেটিভ ঐতিহাসিক স্থাপনা ছাড়াও এই শহরের আশেপাশের চমৎকার আবাসিক এলাকা গড়ে উঠেছে, নিরাপদ, কোলাহল মুক্ত। যারা ঝামেলা পছন্দ করেন না তাদের জন্য এটি একটি চমৎকার আদর্শ শহর। বন্ধুরা, আগেই বলেছি আলবানি New York স্টেটের রাজধানী, জেলার অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্রের প্রাণ। দু হাজার দশের আদমশুমারি অনুসারে আলবানির জনসংখ্যা প্রায় এক লাখ। আজ থেকে প্রায় আটশো বছর আগে ডাচ উপনিবেশরা প্রথমে এই অঞ্চলটিতে বসতি স্থাপন করেন। ষোলোশো সালের দিকে ইংরেজরা ডাচদের থেকে এই শহর দখল করেন। শহরটি ইংরেজ বিধি অনুসারে আঠারোশো ছিয়াশি সালে সরকারিভাবে চার্ট হয়। যুক্তরাষ্ট্র গঠনের পর সতেরোশো সাতানব্বই সালে এটি নিউ ইয়র্কের রাজধানী হয়ে ওঠে। অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে এবং উনিশ শতাব্দীর বেশিরভাগ সময় জুড়ে আলবানি ছিল বাণিজ্য এবং পরিবহনের কেন্দ্র। একবিংশ শতাব্দীর শুরুর দিকে আলবানি প্রযুক্তি ক্ষেত্রে দুর্দান্ত অগ্রগতির সাথে উচ্চ প্রযুক্তি শিল্পে উন্নতি সাধন করেছে। এই শহরটি ঘুরলে ব্রিটিশদের সংস্কৃতির একটা ছোঁয়া পাবেন আপনারা। শত শত বছর আগে থেকেই এই শহরের যোগাযোগ অত্যাধুনিক ব্যবস্থা ছিল। দুটি প্রধান আঞ্চলিক রেলপথ সদর দপ্তর অবস্থান হিসেবে আলবানির রেল পরিবহনের উল্লেখযোগ্য ইতিহাস রয়েছে। ঐতিহাসিকভাবে আলবানির জনসংখ্যা মিশ্র প্রকৃতির। শহরটিতে ডাচ ও জার্মানরা প্রথমে আধিপত্য বিস্তার করলেও উনিশ শতকের শুরুর দিকে ইংরেজরা তাদের পেছনে ফেলে। উনিশ শতাব্দীর মাঝামাঝি সময়ে আইরিশ অভিবাসীরা অন্যান্য জাতিগোষ্ঠীর চেয়ে বেড়ে যায়। City school district of Albany শহরের সরকারি শিক্ষা ব্যবস্থা পরিচালনা করে। এতে সতেরোটি বিদ্যাপীঠ ও শিক্ষাকেন্দ্র নিয়ে গঠিত। আলবানির শিক্ষা ব্যবস্থা অত্যন্ত চমৎকার। একাধিক বিদ্যাপীঠ ভালো রেজাল্ট করে র্যাঙ্কিংয়ে স্থান পেয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আলবানির একটি বিশিষ্ট ইতিহাস রয়েছে এবং দু হাজার পাঁচ সালে the best place with the best education নামে ফোর্বস জরিপে তৃতীয় স্থান লাভ করে। আলবানি স্টেনিক ট্যাডি এলাকা দু হাজার বারো সালে ফোর্বস ম্যাগাজিনের বার্ষিক চাকরির জন্য সেরা শহরের তালিকায় চতুর্থ স্থানে তালিকাভুক্ত হয়েছিল।
আলবেনি যুক্তরাষ্ট্রের একটি অত্যন্ত প্রাচীন শহর। আলবানি সিটি হল স্টেট ক্যাপিটালের বিপরীতে ইগল স্ট্রিটে অবস্থিত। শুধু ইতিহাস ঐতিহ্যের খোঁজে নয়, আলবেনি দেখতে গেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। ছিমছাম দৃষ্টিনন্দন, থাকার জন্য একটি আদর্শ জায়গা। এই শহরে গেলে অ্যাডমিনিস্ট্রেটিভ ভবনগুলি ছাড়াও চমৎকার সব দৃষ্টিনন্দন জায়গা যে কারো মন কেড়ে নেবে।
আমরা চেষ্টা করেছি আপনাদেরকে আলবেনির ইতিহাস ঐতিহ্য দেখানোর জন্য। আশা করেছি এই শহরটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি নিয়ে হাজির হব আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
All I wanna do is be with you now. Feel your skin to skin. All I wanna do is discover how to speak your language. I can hear so much clearer when you let your body speak. All I wanna do is strip the words away and feel your love.